Assalamu alaikum dear viewers, how are you all? Welcome to this video. আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওর মধ্যে আজ দেখাবো হচ্ছে হাতির ঝিলের এম্ফিথিয়েটার নামে একটি সুন্দর স্থান করেছে, যেটার ভিউটা দেখতে খুবই সুন্দর। তো তাই আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। পানির ধারে কিছুটা পানির উপরে দেখেন এই থিয়েটারটি করেছে। এর পাশ দিয়ে সুন্দর দেখুন রাস্তা চলে গিয়েছে এবং এর আশেপাশের দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগছে আমার। আপনাদের জানি না কেমন লাগবে, ভালো লাগলে জানাবেন আশা করছি। সুন্দর এই থিয়েটারটির সামনের অংশে বিশাল পানির ঝিল অ্যান্ড আশেপাশে সবুজ গাছপালার বেশ সমারোহ। পরিবেশটি খুবই সুন্দর। অনুরোধ রইল সবার প্রতি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই থিয়েটারটিতে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তাই এটা আমি বাহির থেকে ধারণকৃত অংশটি আপনাদের দেখাচ্ছি। ভেতর থেকে দেখাতে পারলে হয়তো বা আরেকটু ভালো লাগতো। বাইরে থেকে যতটুকু সম্ভব দেখানো সেটাই এখানে উপস্থাপন করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, আশা তো করছি ভালোই লেগেছে। মন্তব্য প্রকাশ করবেন কেমন সবাই। এই তো হচ্ছে গিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো তাহলে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাই।